সম্মানিত বিশেষ অতিথির সংক্ষিপ্ত আলোচনায় অংশ নেবার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি জনাব আলহাজ কাজী এম এম ইউসুফ আলী চৌধুরী, কেন্দ্রীয় সহ সভাপতি ও প্রেসিডিয়াম সদস্য, বাংলাদেশ মুসলিম নিকাহ রেজিস্টার কল্যাণ সমিতি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের বৃত্তি প্রদান অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমাদের সাতকানিয়ার গর্ব, বিশিষ্ট সমাজসেবক, বিদ্যুৎ উৎসাহী, শিক্ষানুরাগী জনাব আবুল বশর আবু সাহেব, আজকের অনুষ্ঠানের এই প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব ওসমান গনি সাহেব, অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চ উপবিষ্ট বিভিন্ন নেতৃবৃন্দ এবং আমার সামনে যারা উপস্থিত রয়েছেন ছাত্রছাত্রী এবং অভিভাবক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা জানেন আল্লাহ রাব্বুল আলামিন মানুষ তৈরি করেছে মানুষ মানুষের জন্য। এটা কোরআনের ভাষায় বলা হয়েছে উখরিজাত লিন্নাস, আমি মানুষ সৃষ্টি করেছি মানুষের কল্যাণের জন্য। এই নারী ও শিশু অসহায় শিশু কল্যাণ পরিষদ অসহায় মানুষের কল্যাণ করার জন্য সৃষ্টি করা হয়েছে। আমি এই প্রতিষ্ঠানের উপদেষ্টা হিসেবে রয়েছি। যতটুকু আমার দ্বারা সম্ভব এই সমিতিকে আমি বিভিন্নভাবে সহযোগিতা করে আসছি। বিশেষ করে এই সমিতি অত্যন্ত বেগবান হয় আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা জনাব আবুল বশর আবু সাহেব সম্পৃক্ত হওয়ার পর থেকে। যেমন আজকে যেই হলে এই অনুষ্ঠানটা হচ্ছে, এই হলের মালিক হচ্ছেন জনাব আবুল বশর আবু সাহেব। এই হল যদি নারী শিশু কল্যাণ ফাউন্ডেশনকে যদি ভাড়া করা লাগতো তাহলে এরকম একটা হল অনুষ্ঠান করা আদৌ সম্ভব ছিল না। এছাড়া আনুষঙ্গিক অন্যান্য বিষয় তো বটেই। তা আমি এই সংস্থার পক্ষ থেকে জনাব আবুল বশর আবু সাহেবের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, ওনার জন্য দোয়া করি, দীর্ঘায়ুর জন্য দোয়া করি, সুস্বাস্থ্যের জন্য দোয়া করি এবং আগামীতেও যাতে এই সংস্থা সহ দেশের বিভিন্ন পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য কাজ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা এই দুনিয়াতে কেউ থেকে যাব না, একটা সময় আমরা এই দুনিয়া থেকে চলে যেতে হবে। আমরা যখন দুনিয়া থেকে চলে যাব তখন আমরা দুনিয়াতে কি সৃষ্টি করেছি, আমার দ্বারা কি সৃষ্টি হয়েছে সেটাই আলোচনা হবে।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।